বন্ধুগণ, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল Top News Bangla তে। আজকের এই ভিডিওটিতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কলকাতার স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন থেকে আইসি নার্স পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্য শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন এবং যদি উপযুক্ত মনে হয় তবে অবশ্যই আবেদন করুন। তো প্রথমেই চাকরির বিবরণ প্রসঙ্গে আসি। পদের নাম যেমনটি প্রথমেই জানালাম যে আইসি নার্স। মাসিক বেতন পাবেন এটির জন্য পঁচিশ হাজার টাকা। চুক্তির মেয়াদ প্রাথমিকভাবে এক বছরের জন্য, পারফরমেন্সের ভিত্তিতে বাড়ানো যেতে পারে। কর্মস্থল স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, Kolkata. যোগ্যতার বিবরণটি একবার দেখা যাক। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত ইনস্টিটিউশন বা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি নার্সিং লাগছে। সরকারি বা বেসরকারি হাসপাতালে দু বছরের অভিজ্ঞতাটি আবশ্যক। অতিরিক্ত যোগ্যতা এর মধ্যে সংক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের প্রশিক্ষণের কথা উল্লেখ করেছে। আর এই পোস্টটির জন্য সর্বোচ্চ বয়সসীমা রাখা হয়েছে চল্লিশ বছর। এবার একটু দায়িত্ব ও কাজের পরিধি সম্পর্কে জানা যাক। জাতীয় নির্দেশিকা অনুযায়ী সংক্রমণ প্রতিরোধের জন্য এসওপি তৈরি। সেকেন্ডলি, আইসিইউতে স্বাস্থ্যসেবার সাথে সম্পর্কিত সংক্রমণের উপর নজরদারি করা, সংক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থার পর্যবেক্ষণ, health care associated infection data বিশ্লেষণ ও প্রবণতাগুলিকে শনাক্তকরণ করা, হাসপাতালের সংক্রমণের তদন্তে সহায়তা করা, সংক্রমণ নিয়ন্ত্রণ ব্যবস্থাপনার অগ্রাধিকার নির্ধারণ করা, প্রোগ্রামের অধীনে নির্ধারিত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। তো এই ছিল দায়িত্ব ও কাজের পরিধির কথা। আসুন ইন্টারভিউয়ের বিস্তারিত দেখি। ইন্টারভিউয়ের তারিখ স্থির করা হয়েছে ডিসেম্বরের পাঁচ তারিখ। রেজিস্ট্রেশনের জন্য সময় দেওয়া হয়েছে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। ইন্টারভিউয়ের সময় স্থির করা হয়েছে সকাল এগারোটা থেকে দুপুর দুটো। ইন্টারভিউয়ের venue School of Tropical Medicine, one zero eight Chittaranjan Avenue, Kolkata seven triple zero seven three. যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রগুলি লাগবে তার মধ্যে এক নম্বরেতে রয়েছে স্বস্বাক্ষরিত টেস্টিমোনিয়ালসের কপি, দেন বায়োডেটা, তারপর লাগছে নার্সিং কাউন্সিল এর সার্টিফিকেট, এছাড়াও সব নথির মূল কপি ও আবেদনের পত্র। আরও দু একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুতরাং সময় মতো রেজিস্ট্রেশন করুন, কারণ দেরি করা যাবে না। বন্ধুগণ, এই ছিল কলকাতার স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের থেকে প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই পদের জন্য যোগ্য হন তাহলে দ্রুত প্রস্তুতি নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন চাকরির আপডেটের জন্য Top News Bangla র সাথেই থাকুন। ধন্যবাদ।